হ্যালো এভরিওয়ান, এই বিজয়ের মাসে থাকবে অফারের মেলা। যদি বলি অ্যারাবিয়ান শর্মাটা অর্ধেক দামই আপনাদেরকে দিয়ে দিব আমাদের চট্টগ্রাম শহরে, তাহলে কি বিশ্বাস করবেন?
মানে একশো বিশ টাকা শর্মা পাবেন মাত্র ষাট টাকায়।
অ্যারাবিয়ান সসের সাথে মিশিয়ে যখন আপনি শর্মাটা খাবেন তখন আপনি আমাকে thanks দিতে বাধ্য হবেন।
এই অ্যারাবিয়ান শর্মাটা কিন্তু পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এছাড়াও পুরো কাবাব মেনু যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অফারটি চলবে বিজয়ের মাসে এগারো থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত। আগামীকাল এগারো থেকে ষোলো ডিসেম্বর এই ছয় দিন পর্যন্ত বিকালবেলা নাস্তা না খেয়ে আপনার থাকতে হবে না।
এগারো
কেন বলেন তো? কারণটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যে অ্যারাবিয়ান শর্মা আমরা আপনাকে দিচ্ছি তা কিন্তু শুধুমাত্র পার্সেলের জন্য প্রযোজ্য, মানে আমাদের লোকেশনে এসে পার্সেলটা নিতে হবে বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে, আর সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত শর্মা রোল আপনারা অর্ডার করতে পারবেন। এই রেস্টুরেন্টটা হচ্ছে ডেক্সি ডাইন অ্যান্ড লোকেশন হচ্ছে বড়পোল মোড়, হালিশহর। আমি গিয়েছিলাম বিকেলবেলা দিকে নাস্তা খেতে, বাট তারপরও দেখেন কি পরিমাণ মানুষ ছিল। অ্যান্ড গরম গরম এক কাপ কফি খেয়ে নিলাম। অর্ডার করা প্রত্যেকটা খাবার তারা কিন্তু একদম গরম গরম আমাকে সার্ভ করেছে, বাট আমি পিকচার ভিডিও তুলতে তুলতে প্রত্যেকটা খাবার ঠান্ডা করে ফেলি। অর্ডার করে ফেললাম special paratha, garlic naan, plain naan, butter naan. এছাড়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কাবাব মেনুর মধ্যে যা যা থাকছে: হালিয়ান চিকেন, বিফ শিক, চিকেন রেশমি কাবাব, চিকেন বটি কাবাব, কাসুন্দি সালাদ, আচারি সস সাথে সালাদ আর চিকেন শর্মা সাথে Arabian shawarma sauce, chicken tikka, full chicken grill, chicken chaap, kebab tikka সবকিছুর সাথে কিন্তু নান পরোটা খুবই যায়। আর এগুলো কিন্তু আজকে আমি ট্রাই করে দেখবো যে টেস্টটা কেমন হয়েছে। যেহেতু এর আগেও আমি ডেক্সি ডাইন নিয়ে অলরেডি ভিডিও আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন, তাদের খাবার নিয়ে আমার বিশ্বাস আছে যে প্রত্যেকটা খাবার অনেক বেশি টেস্ট হবে অ্যান্ড এত বেশি ভিড় থাকে সবসময়, আপনারা গেলেই বুঝবেন। বাট এই রেশমি কাবাবটা যদি আমি বলি, মানে আমার এত বেশি ভালো লেগেছে, এটা এত সুপার সফট ছিল, জাস্ট একদম তুলতুলে নরম, মানে মোলায়েম যেটাকে বলে সেরকম ছিল। প্রত্যেকটা কাবাবই আমার ভালো লেগেছে।
আমি
চিকেন গ্রিল থেকে শুরু করে প্রত্যেকটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরে কিন্তু একদম পুরোপুরি ওয়েল কুকড করা। অনেক সময় আমি কিন্তু বাইরে এমনও খেয়েছি যে ভিতরে কিন্তু একটু কাঁচা বা শক্ত ভাবটা থেকে যায়, বাইরের দিকটা সফট থাকে, বাট এক্ষেত্রে কিন্তু তেমনটা আমি দেখিনি টোটালি। চিকেন চাপে কিন্তু একটু বারবিকিউ ফ্লেভার আসতেছিল। অ্যান্ড টপিংসে যদি বলি, ক্যাপসিকাম, ক্যারট থেকে শুরু করে পেঁয়াজ, সব রকমের টপিংস তারা দেওয়া ট্রাই করেছে। তারা আমাকে নানগুলো গরম গরম সার্ভ করেছিল, একদম তুলতুলে নরম ছিল, মানে যখন আমি একটু করে কেটে খাচ্ছিলাম, বাট পরপর ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু সফটনেসটা থেকে গিয়েছিল। আমার স্পেশালি প্রত্যেকটা নানের মধ্যে ভালো লেগেছে garlic naan and special paratha. First আমি খাবার ট্রাই করবো এই শর্মা রোলটা, কারণ এই শর্মা রোলটা নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম চিকেনের পরিমাণটা কি একটু কম দিবে নাকি, বাট না, এত বেশি হিউজ পরিমাণে চিকেনের পরিমাণটা ছিল অ্যান্ড সালাদ একদম পুরা মেয়োনিজ এত বেশি মজাদার ছিল। মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঞ্চাশ টাকায় আপনার যদি শর্মা রোলটা কিনেন তাহলে একদম জিতে যাবেন ভাই, ট্রাস্ট মি। এরপর আমি একে একে প্রত্যেকটা কাবাব আমি ট্রাই করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ট্রাই করার সময় একটু আপনাদের সাথে আমার মুখের এক্সপ্রেশনটাও শেয়ার করি, কারণ মুখের এক্সপ্রেশনে কিন্তু বলে দেয় খাবারের টেস্ট আসলে কেমন হয়।
সবগুলো কাবাব ভালো ছিল,
জাস্ট হালিয়ান চিকেনে আমার একটুখানি সল্টের পরিমাণটা বেশি লেগেছে, আদারওয়াইজ টেস্ট কিন্তু প্রত্যেকটারই খুবই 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 ভালো ছিল। মানে অফার প্রাইসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা প্রত্যেকটা কাবাব পেয়ে যাচ্ছেন। ট্রাস্ট মি, এর থেকে মানে ভালো অফার কোথাও পাবেন। অ্যান্ড এই আচারি সালাদটাও কিন্তু অনেক বেশি টেস্ট ছিল, তেঁতুল তারপর ঝাল একটু মিক্স ছিল। আমার কাছে মোটামুটি নান দিয়ে অ্যান্ড উইথাউট নান প্রত্যেকটা খাবারে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে।
তবে সবচাইতে বেস্ট ছিল রেশমি কাবাব আর হচ্ছে শর্মা রোল।
আপনারা গেলে অবশ্যই দুটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। অ্যান্ড মাস্টার শেফ ভাইয়াকে আমি নিজে থেকে ডেকে নিয়ে আসছি। ভাইয়ার হাতে প্রত্যেকটা খাবার এত মজাদার ছিল, আমার দেখার ইচ্ছা ছিল, ভাইয়াকে আমি ডেকে নিয়ে ভিডিওতে নিয়ে আসছি।
মাত্র ছয় দিনের এই অফার প্রাইসে যদি
আপনিও লুফি নিতে চান প্রত্যেকটা খাবার, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন। অ্যান্ড এই পোস্টে কমেন্টে ট্যাগ বা মেনশন করবেন আপনার সেই ফ্রেন্ডকে যার টাকার বিলে বারোটা বাজাতে চাচ্ছেন এখানে গিয়ে খাবার খেয়ে।